Hello everyone, welcome back to Debnath couple in russia-র একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম আমার ছেলেকে দিয়ে, কারণ আজকে হচ্ছে ওনার, তোমার কি আজকে?
Happy birthday.
বাংলায় বলো।
Happy birthday.
Happy birthday to
you.
বাংলায় বলো। আমার
আমার জন্মদিন।
এই জন্য সকাল সকাল উঠে নাস্তা করে, এই যে ঠাম্মা বাংলাদেশ থেকে নিয়ে আসছে সন্দেশ, সেটা খাওয়া হচ্ছে, কারণ যেহেতু জন্মদিন সকালবেলা মিষ্টি মুখ না, আরুষ? মিষ্টি মুখ করো। জন্মদিন হলে কি হবে, ওনার ডিউটি ওনার চলবে। আজকে যেহেতু ওয়ার্কিং ডে, স্কুলে যাবেন, সবাইকে ওনাদের পক্ষ থেকে, মানে যাদের বার্থডে হয় সবার পক্ষ থেকে যেহেতু খাবার দাবার দেওয়া হয়, খাবার দাবার দেওয়া হবে, সবাই আনন্দ ফুর্তি করবে। আরুষ, তোমার কয়টা জন্মদিন হবে? কয়টা?
পাঁচটা।
পাঁচটা? পাঁচটা কিভাবে হবে ভিডিওতে দেখবেন এক এক করে। আজকে সকালে এখন একটা হয়ে গেছে না? একটা শেষ? আর কারাবাই как делает?
Звук делает и
ও, সবাই গান করে না? হ্যাপি বার্থডে বলে। এখন একটা সকালে গেছে স্কুলে, এখন সবাইকে কেক, জুস, ওইখানে ললিপপ এগুলো দেওয়া হবে। তারপরে হচ্ছে সবাই কারাবাই বলে, এটা মাঝখানে ওটা দাঁড় করে সবাই হ্যাপি বার্থডে বলবে। এটা হচ্ছে 2 নম্বরটা। 3 নম্বরটা হবে বিকেলে, সেটা আরেকটা পার্ট।
আচ্ছা, পার্ট 1, পার্ট 2, পার্ট 3।
এখন রেডি হয়ে যাক ওনার। আর তার দুইজনের গেঞ্জিটা একরকম হয়েছে পাক্কা। টান টান দাও। উফ, দুইজনে একই সাথে জুতা পরা হচ্ছে। আজকে আরুষের বার্থডের সাথে সাথে তার একটা ফ্রেন্ডেরও বার্থডে, তো সেই কারণে প্রথমে সকালে তার বার্থডে পালন হয়েছে, দুপুরে হচ্ছে গিয়ে তার স্কুলে পালন হয়েছে, এখন হচ্ছে তার ফ্রেন্ডের বার্থডেতে সে যাবে। তো ফ্রেন্ডের বার্থডেতে যাবে, অবশ্যই তো গিফট লাগবে। তো আমি, সে খুব ফ্রক পছন্দ করে, তো এই একটা ড্রেস নিয়ে নিয়েছি ওর জন্য, যদিও অনেক দিন আগেই কিনে রাখছিলাম। তারপরে হচ্ছে ওর মাকে আমি জিজ্ঞেস করছি যে ও কী পছন্দ করে খেলনা, যেটা দিতে পারি। তো এখানে গার্জিয়ানরা কেউ জিজ্ঞেস করলে তো তার যেটা মানে প্রয়োজন সে সেটাই বলে। যদি বলে না আমার পুতুল প্রয়োজন নেই, আমার ড্রেসের প্রয়োজন, আমার রং পেন্সিল প্রয়োজন, আমার খেলনা প্রয়োজন, কিংবা আমার কি বলে সাবান শ্যাম্পু প্রয়োজন, যেমন আমরা একজনকে বলছি আরুষকে সাবান শ্যাম্পু দিয়ে দিও, এরকম যার যেটা প্রয়োজন পড়ে সে সেটাই গিফট হিসেবে মানে জিজ্ঞেস করলে সে সেটাই বলে দেয় যে এটা নিয়ে এসো। তা এটা নিয়ে তার বাবা অবশ্য তাকে দিয়ে চলে আসবে, কারণ যেহেতু পরবর্তীতে আমাদের আর কিছু প্ল্যান আছে রাতের, তো সেই জন্য এখন আমরা ঘরে আয়োজন করব। তো তার বাবা ওইখানে খেলাধুলার জায়গায় তাকে গিফটটা সহকারে দিয়ে আসবে। খেলাধুলা শেষ হলে দেন আমি গিয়ে ওকে নিয়ে আসবো।
তো তাদের অনুষ্ঠান অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে, তো আমিও চলে আসছি আরুষকে বাসায় নিয়ে যেতে। তো সাথে বাবা, মা, আবার আরুষের বাবাও আসছিল। তো ওরা নিচে একটু ঘোরাঘুরি করছে, তো আমি ভাবলাম এই ফাঁকে আরুষকে এখান থেকে নিয়ে যাই, কারণ আমাদের তারপরে আরেকটা জায়গায় যাওয়া আছে। তো কাজ অনেক কিছুই রয়ে গেছে, কিন্তু সময় খুবই অল্প, তাই তাড়াতাড়ি করে ওকে নিয়ে যাব। কিন্তু এসে ঘুরতে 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 আমি আমার ছেলেরে পাইতেছিলাম না, বাকি সবার দেখা মিললো। তারপরে এসে দেখি সে এখানে খেলতেছে। তো তাকে যেই বললাম যে চলো আরুষ, এখন বাসায় চলে যেতে হবে, তার এক্সপ্রেশনটা একবার দেখবেন, সে খুবই ব্যথিত হয়ে যায়, মানে এইসব জায়গা থেকে যাওয়ার কথা বললে। এই যে দেখেন, সে তারপরে বললাম যে যার বার্থডে তাকে তুমি বাই বাই বলে আসো, কিন্তু সে গেছিলো বাই বাই বলতে, গিয়ে আবার ওখানে দেখলো যে তার ফ্রেন্ডরা এখানে খেলাধুলা নিয়ে ব্যস্ত। তো বাচ্চা মানুষ তো এইসব ইনডোর প্লেগ্রাউন্ডে আসলে মানে আনলিমিটেড টাইমিং থাকতে হয়, কারণ এত সময় ওদেরকে দেয়া হয় খেলার জন্য, তারপরেও ওদের মনে হয় আরও একটু খেলতে পারলে ভালো হতো। তো এখানে একটা মেয়ে বসা ছিল, কারণ এখানে তিনজনের জায়গা, তো বাকি তিনজনই বের হয়ে চলে আসছে যে আমাদের বন্ধু, ওকে আসতে দাও, কিন্তু সে বারবার বলছিল না, তিনজনের বেশি অ্যালাউ করবো না এখানে। তো তারপরে ওরা সবাই বের হয়ে আবার চলে গেছে অন্য জায়গায় খেলতে। আর এর মধ্যে আমি আমার ছেলের খুঁজে পাচ্ছিলাম না, এই জায়গাটা খুবই গোলকধাঁধার মতো। তো সে একটু মানে চোখের পলকেই এত ভিতরে ঢুকে গেছে। এই যে আরুষের বেস্ট ফ্রেন্ডের মা, সেও তার বাচ্চারে খুঁজতেছে, আমিও আমার ছেলের খুঁজতেছি, কারণ অলরেডি সময় শেষ। তো সবাই আস্তে আস্তে বের হয়ে যাবো। আর এই যে মেয়েটা দৌড়ে দৌড়ে আসছে, সেই কিন্তু আজকের বার্থডে গার্ল। তো ওদেরকে বাই বাই বলে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, কারণ নিচে বাবা মাও ওয়েট করছিল। তারপরে আবার বাসায় গিয়ে অনেকগুলো কাজ আছে, তার মধ্যে এখন আবার একটু দোকানে যেতে হবে, ওনার বার্থডে গিফট কেনা হবে সেই জন্য।
Там не глубоко?
Нет.
Ладно, пойдем.
А где папа?
Папа?
<laughs> তো দেখছি না।
О, Саня!
প্রতি বছর সে ঘুম থেকে উঠেই তার বার্থডে গিফট, তারপরে বেলুন সব কিছু দেখে সারপ্রাইজ হয়ে যায়, কিন্তু এবছর এরকম কিছুই করা হয়নি। কারণ এক হচ্ছে আমরা বেলুন ফুলাতে ভুলে গিয়েছিলাম রাতে, দুই হচ্ছে ওর বার্থডে গিফটটাও আমাদের কেনার সময় হচ্ছিল না। তো বাবাও বলছিল যে এবছর সারপ্রাইজ না দিয়ে ওর পছন্দসই ও যেটা চায় আমি কিনে দিব নিজে। তো সেই কারণেই এই দোকানটা ছিল ওই আজকে যে প্রোগ্রামটা হয়েছে তার একদমই পাশে, তো সেখানেই চলে আসলাম। বাবাও আসার পরে ওকে নিয়ে এই দোকানে এসে প্রথমে 5-6 হাজার রেঞ্জের গাড়িগুলো দেখা হয়, তারপরে একদম কম দামি নেওয়া হতো। এবছরও যখন দাদু ঠাম্মা আসলো, ওরাও প্রথমে মানে সে অনেক বড় বড় অনেক দামি দামি গাড়ি দেখলো, তারপরে ওই যে দেখেন ছোটো একটা গাড়ি নিছে, আর সাথে হচ্ছে ওই যে বাবল ফুলানো যে সাবানের ফেনা দেওয়া থাকে সেগুলো, তবে উপরের দিকটা খুব সুন্দর একটা ডিজাইন ছিল, দেখতেই পারলেন। তো এই দুইটা জিনিসই সে নিছে, কারণ দাদু বারবার বলছিল তোমার আর কিছু লাগবে কিনা দেখো। সে এই দুইটা জিনিসেই সন্তুষ্ট, কারণ প্রতিবারই এরকম হয় যে অনেক দামি গাড়ি থেকে শুরু করে সে দেখায়, তারপর ওই 200-250 রুবলের ছোটো ছোটো গাড়িগুলো নেয়, কারণ সেগুলো দিয়ে হাতে নিয়ে নিয়ে সে খেলতে পারে, তাই জন্য তার ছোটো গাড়িগুলোই বেশি পছন্দ হয়।
ধন্যবাদ।
আর হ্যাপি বার্থডে হইছে? হ্যাঁ, এতক্ষণে হ্যাপি বার্থডে হইছে। তো সকাল থেকেই সে বারবার বলছিল, "আমার কি জন্মদিন হবে না, হবে না?" মানে হচ্ছে গিফট পাবে না নাকি। তো এবার যেহেতু সে গিফটটা পেলো, সে খুবই এক্সাইটেড। দেখেন ওইখানে নাহিদকে দেখেই, আমাদের রেস্টুরেন্টের সামনে আরুষের বাবা আসতেই নাহিদকে দেখেই সে পাগল হয়ে গেছে, "নাহিদ আঙ্কেল, নাহিদ আঙ্কেল, আমার গিফটটা দেখো।" তো সেও দৌড়ে আসছে ওর গিফটটা দেখে, সেও চলে যাচ্ছে। তো এখন আমরা চলে যাই তাড়াতাড়ি করে বাসায়, কারণ অনেকটুকু রান্নাও বাকি রয়ে গেছে। বাসায় এসে আমরা প্রস্তুতি নেওয়া হইতেছে বার্থডের।
Не надо показывать.
এই দেখাইতে হবে না, দেখাইতে হবে না।
Не надо, не надо.
Pant দেওয়া হয়েছে, নতুন ড্রেস, প্যান্ট, শার্ট, এগুলো বাংলাদেশ থেকে আসা, ঠিক না? আরে এটার বেল্ট, এটারই বেল্ট নাকি না? না, এটারই, হ্যাঁ, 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 হলুদ কালার।
হ্যাঁ,
একেবারে।
কোম্পানি কিনছে, প্যান্টটা কুমিল্লা আর
আর প্যান্ট কোমর দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাইতেছে বেচারা।
কুমিল্লা
বলতেছে, "মা, বাবা আমারে প্যান্ট দিছে, কিন্তু প্যান্টটা তো খুলে খুলে পড়ে যায়। প্যান্টের জায়গা মতো আনা হয়েছে।" বাহ, গটি প্যান্ট হয়ে গেছে। শার্ট কি ইস্তারি দিতে হইতো না? আর ওনার পাহারাদার ওনার সাইডে সাইডে ঘুরতেছে। তার দাদু এই যে দেখেন, সবকিছুতে তারা সাহায্য করবে।
Давай погладим.
ও, আবার ইস্তারি দিয়ে পড়তে হবে, রাশিয়ান বললে কথা। সেই সোভিয়েত ইউনিয়নের সেই চেয়ার, এখন এটারে একদম বড় করা হবে। আর আজকে আরুষের বার্থডেতে আরুষের কিছু কাছের মানুষ, মানে মা বাবা, দাদু ঠাম্মা তো আছেনই, আরও কিছু কাছের মানুষ, ওদেরকে আমরা ইনভাইট করছি, কারণ ওদেরকে সে মানে এতটা বিরক্ত করে আর এতটা ভালোবাসে, তো সেই কারণে ভাবলাম ওর জন্মদিন ওদেরকে ছাড়া কিভাবে হতে পারে। তো ঈশান, রাতুল, নাহিদ ওদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওরাও কাজ শেষেই বলছে যে একসাথে চলে আসবে। এই খেলনাটা সে পাইছে স্কুল থেকে গিফট। তো সবার জন্যই কিন্তু সেম গিফট, বার্থডে গিফট কিনে রাখা থাকে, যার যেদিন বার্থডে ওই দিনই দেয়া হয়। এটার ভিতরে কোনো একটা সামুদ্রিক মাছ আছে, এখানে ছবি আছে অনেকগুলো মাছের, কোনো একটা মাছ পাওয়া যাবে এটার ভেতরে। এই যে, তো এটারে এইটা দিয়ে খুঁড়ে খুঁড়ে বের করতে হবে। তারপরে এই যে ধুলবালু সরাতে সেজন্য তুলিও দিয়ে দিছে, সরাইলে একটা খেলনা বের হবে।
হ্যাঁ, এটা দাদু।
ও।
ঠাম্মা, হ্যাঁ, তোমার ইয়ে আছে। না, না, ধরো, তুমি ধরো। দিদি, কি দেখো তো, কি এটা?
বড় সুন্দর আঁকছে, ফের বড় সুন্দর সেটিং করে আমার জন্মদিন, মামার জন্মদিন, সবার লাগি নাকি পাঠাইছে।
এই।
আবার এখানে আমরা ছেলেরা যে গোলাপি পছন্দ করে না, এই জন্য সব কালার ম্যাচিং করে ছেলেরার কালার। আর এই কার্ডটা তৈরি করে পাঠাইছে আমার ননদের মেয়ে, মানে আরুষের একমাত্র দিদি শ্রুতি ওর নাম। সে আগে থেকেই প্ল্যান করে আরুষের জন্মদিনে দাদু ঠাম্মা থাকবে, তারপরে আমার, আমার হাজব্যান্ডের সবার জন্মদিনেই থাকবে, সেই উপলক্ষ করেই সবার জন্য এরকম কার্ড তৈরি করে দিছে। তো সে তার মতো করে এত সুন্দর করে কার্ডটা তৈরি করছে, মানে দেখে খুবই ভালো লাগছে যে সে তার ব্রেনটাকে এত সুন্দর করে খাটিয়ে এত সুন্দর সুন্দর মানে কার্ড এক একটা তৈরি করে দিছে। আরুষ, না, আরুষ মনে করছে এগুলা ফ্রিজে লাগানো যায়।
আঠা আছে বাবা, আরুষ, এটা আঠা দিয়ে লাগায়। এটা কি রে? এটা কি?
সাইকেল।
সাইকেল।
এটা সাইকেল।
বলো সাইকেল। এই হচ্ছে আজকে আরুষের বার্থডে কেক। যদিও পরবর্তীতে থিম কেক আসবে, সেটা পরে অন্য ভিডিওতে দেখবেন। আজকে হচ্ছে এটা, এটার ভেতর হচ্ছে গিয়ে কি, কমলার রস দিয়ে মানে কেকটা তৈরি করা। তার মধ্যে আছে ম্যাঙ্গো, তারপরে কি বলে গ্রেপফ্রুট বলা হয় মেবি, মারাকুইয়া সেটা, এবং এই যে ক্রিমটা তৈরি করা, এটা কিন্তু দই দিয়ে, এখানে লেখা একদমই মানে সফট একটা দই দিয়ে, এবং জাপানিজ বিস্কিট, এখানে ভিতরে একটা লেয়ার আছে জাপানিজ বিস্কিট দেয়া। তো এই কেকটা আমি আগেও খাইছি অবশ্য, খুবই টেস্টি। তো আমার ছেলে এটা দেখলে বলবে এটা খাবো না, কারণ হচ্ছে ওর রাসবেরিতে অ্যালার্জি এবং সে ভাববে হয়তো এটা রাসবেরি। তবে এটা কিন্তু জেলি তৈরি করা, উপরে একদম কিন্তু রিয়েল ফল, এই যে এটা কিন্তু রিয়েল ফল, তারপরে আবার এটাও রিয়েল একদম ফ্রুটটা দেয়। বাকি এই তিনটা হচ্ছে জেলি দেয়া। অলরেডি সবই করা হয়ে গেছে। এই যে এখানে আছে চাইনিজ ভেজিটেবল, জানি না কেন এত গাঢ় দেখাচ্ছে, খুবই হালকা কালার হয়েছে, মানে সবুজ সবুজ একটা কালার হয়েছে। তারপরে এপাশে হচ্ছে মাছের ভুনা, কালিয়ার মতোই বলতে পারেন। তো এখানে বড় তিনটা পিস, বিশাল বড়, এক প্লেটে জায়গা হচ্ছিল না, তো নিচের প্লেটে আবার অনেকগুলো আছে, আর উপরের প্লেটে আমার শাশুড়ি মার হাতের স্পেশাল চাটনি, আম দিয়ে, বাংলাদেশের আম দিয়ে। এপাশে আবার হচ্ছে গিয়ে এই যে খাসির মাংস। আমার ছেলে কিছুদিন আগে আমি খাসির মাংস রান্না করছি, তার ওই রেসিপিটা খুবই ভালো লাগছে, তো আজকে ভাবলাম ওইটাই আজকে রান্না করব। রেডি, মাংস রান্না হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে গিয়ে এই পোলাওটা রান্না হবে। তো মা বলছে মা রান্না করবে পোলাওটা, সেজন্য আমি জল টল ঝরাই রেখে দিছি। মা এখন পূজা দিয়ে এসেই রান্না বসায় দিবে।
কিন্তু।
Happy birthday to you. Happy birthday, dear Arush. Happy birthday to you. মোমবাতিটা ফুদিছস না?
তার টেনশন লাগছে, কোনটা কি ফল?
হ্যাঁ।
বাহ, সেই তো বেটকি দিছে আর সে।
ছবি না ভিডিও?
তো প্রথমে ধান দুব্বা দিয়ে ওকে আশীর্বাদ দেওয়া হলো, তারপরে হচ্ছে গিয়ে সবাইকে কেক খাওয়ালো, আমরাও ওকে কেক খাওয়ালাম, তারপরে ওর সাথে কিছু ছবি তোলা হলো। এখন বসে গিয়েছি খাবার দাবার নিয়ে খাওয়া দাওয়া করতে। এখন আস্তে ধীরে সবাই খাওয়া দাওয়া করব। তার মধ্যে ঈশান তৈরি করে নিয়ে আসছে হচ্ছে বুরহানি। তো এত এত মজার খাবারের পরে বুরহানিটা খাইলে এত ভালো লাগছিল। বুরহানিটাতে একদম দেশি একটা ফিলিংস আসছিল, মানে এত টেস্ট হয়েছিল বুরহানিটা। তো সবাই গল্পগুজব করে খাওয়া দাওয়া করে তার মধ্যে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।